হয় বা মন্দিরে একটু হামলা হয় তখন তারা শাহবাগে চলে আসে। কেন তোমাদের এত শক্তি? তাহলে তোমরা সেখানে চলে যাও, সেখানে না চলে গিয়ে তোমরা শাহবাগে কাকে দেখাচ্ছ? তোমাদের যদি এত শক্তি থাকে তাহলে যেখানে অত্যাচার হচ্ছে সেখানে তোমরা দলে দলে যাও। আজকে চিন্ময় দাস তিনি আসলে কি? তিনি আগে ছিলেন ছিন্নমস্তা কালিমার উপাসক। যখন দেখলেন এই বাংলাদেশে কালিমার ভক্ত কম, তার পিছনে লোকজন কম, তখন তিনি শ্রীকৃষ্ণর ভক্ত সেজে গেলেন। কেন এই এই বাংলাদেশকে ধ্বংস করার পিছনে তোমার এত ইন্টারেস্টটা কোথায়? তোমার যদি কোনো দাবি থাকে, দাবি দাবা থাকে, তুমি সরকারকে বলো। তোমাকে তো বলে নাই যে তুমি আসতে পারবে না, আসে তোমার কথা বলো, তারপর তুমি শাহবাগ উত্তপ্ত করো। বাংলাদেশ এখন একটি অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাদের দায়িত্ব একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফিরিয়ে দেওয়া, গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়া। তাদের এত কিছু করার তো এখন সময় নেই। অতএব আমি বলবো, এই যারা শুভেন্দু অধিকারী যারা আছেন ওই বর্ডারে বসে কুচুর কুচুর করতেছেন, যখন ফেলানির লাশ ঝুলে থাকে তখন আপনাদের সে মানবিকতা কোথায় যায়? আপনাদেরকে, আপনারা যদি মানুষ হয়ে থাকেন, মানুষের কথা বলেন, তাহলে তাহলে আপনাকে কথা বলতে হবে, মণিপুরের কুকিদের কথা বলতে হবে, তারাও সেখানে সংখ্যালঘু, কিন্তু আপনারা হিন্দুরা সেখানে অত্যাচার চালিয়ে যাচ্ছেন। যখন উত্তরপ্রদেশে মুসলমানদের উপর অত্যাচার করা হয় তখন এই আপনার মানবিকতা কোথায় থাকে? তখন তো আপনি রাস্তায় বেরোন না। আপনি রাজনীতি করার জন্য সে বর্ডারে আসছেন, আপনি বলেন আলু আর পেঁয়াজ দেবেন না, আমাদের দরকার নেই। যদি আমরা ভাত ছিটাই তাহলে টাকার অভাব নেই, আমরা অন্য দেশ থেকে আনবো। আপনি গুজরাট থেকে আমাদের তুলা আমদানি বন্ধ করে দেন, আপনারা না খেয়ে মরবেন। আপনাদের ডাক্তারখানা এখন আপনার কি বলে চেম্বারগুলো এখন ফাঁকা, আপনার নিউ মার্কেট ফাঁকা। আপনি এখন কয়েকদিন পর কি করবেন জানেন? থালা নিয়ে আসতে হবে আপনাদের, থালা নিয়ে আসতে হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমাদের অনেক বক্তব্য আছে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সুভাষ দাসকে। এই পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জয়দেব জয়কে।
বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশ এবং পদযাত্রার সভাপতি, আন্দোলন সংগ্রামের এক পরীক্ষিত নেত্রী অপর্ণা রায় দাস এখানে প্রধান অতিথি উপস্থিত আছেন। আমাদের সকলের প্রিয়, যাকে আমরা সম্প্রীতির এক ইতিহাস হিসাবে দেখি বাংলাদেশের আনাচে কানাচে, যাকে নিয়ে আমরা উদাহরণস্বরূপ সকল জায়গায় আলোচনা করি, আমাদের সেই মূর্ত প্রতীক বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব প্রিয় নেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আছেন, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আমাদের শকু ভাই আছেন, সহধর্ম বিষয়ক সম্পাদক অমলতা দাস মধু ভাই, মধু অপুদা আছেন, অন্যান্য নেতৃবৃন্দ। বন্ধুরা আমার, আজকে অনেকের মায়া কান্না, আরে কান্না রে ও বাবা, ইন্ডিয়ার এত কান্না, কোথায় ছিল সতেরো বছর তোমাদের কান্না? কই কান্না? সেদিন তো কান্দ নাই, পায়ে ধরেছি পুলিশকে, ভাই আমাকে মেরো না, হেফাজত আন্দোলনে আমি Hindu, আমাকে তোমরা মেরো না। কই সেদিন তো আমাকে মেরে হাত পা ভেঙে দিয়েছে। কই ওই চিন্ময় বাবু, কোথায় ছিলে তুমি? সেদিন তো বলো নাই আমার জয়দেবের গায়ে হাত উঠেছে কেন, সেদিন তো তুমি বলো নাই। আমার ভাই বিশ্বজিৎকে তোমরা কুপিয়ে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করেছে আওয়ামী লীগের গুন্ডারা, সেদিন তো তোমরা কথা বলো নাই। শুভেন্দু বাবু এখন বড় বড় কথা বলছো, আমরা সবই বুঝি। ঘোলা পানিতে মাছ শিকার করছে, তোমরা এক এক সময় এক এক চানছো, এক সময় আনছো রিক্সাওয়ালাদের, এক সময় আনছো আনসারদের, এখন সনাতনীদের সব ব্যর্থ হয়ে আমাদেরকে আনছো তোমরা। আমি আপনাদের মাধ্যমে, আমি সংবাদ ভাইদের মাধ্যমে সারা বাংলাদেশের সনাতনী ভাইদেরকে বলতে চাই, আপনারা আপনারা আমাদের ওদের হবেন না বন্ধুরা আমার। ওরা আমাদেরকে ব্যবহার করছে, ওরা আমাদেরকে নিয়ে খেলা করছে, এই খেলার সুযোগ আপনারা দিবেন না। আপনারা সতেরো বছর চিন্ময় বাবু, আপনার আট দফা কোথায় ছিল? কই সেদিন তো আপনি এত বছর বলেন নাই। ওরে বা একান্ন আপনার এখন আপনি হিন্দুদের নিয়ে দেখাচ্ছেন, কোথাও কোনো হিন্দুরা যায়নি, ওই চিন্ময়ের সাথে সব ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা ওইখানে গেছে বন্ধুরা আমার। তাই সাধু সাবধান, আপনারা সবাই সাবধান থাকবেন। কোন সনাতনী ভাইরা ওই চিন্ময়ের সাথে নাই। আমরা খুব ভালো আছি এই দেশে, আমরা খুবই ভালো আছি। এবং আপনারা আমাদের দেশে যেসব আত্মীয় স্বজন ওই ইন্ডিয়াতে আছে, সবাইকে বলবেন ওরা ওদের সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে ওই দেশে প্রচার করবে যে আমরা ভালো আছি, আমাদেরকে ভালো থাকতে দিন। আপনারা শুধু শুধু ভালো জায়গা আপনারা ঘা করবেন না বন্ধুরা আমার। আমি ইন্ডিয়ার আজকে বিজেপির যারা আছেন ক্ষমতায় তাদেরকে বলবো, আমরা অনেক ভালো আছি। এদেশের ইতিহাস যে মন্দিরে মুসলিমরা পাহারা দেয়, এটা সহ্য হয় না। আপনারা ওই গরুর মাথা কেটে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগরাই রেখেছে, সেইটা সমস্যা এবার হয় নাই। এই জন্যই আপনাদের ঘুম হারাম হয়ে গেছে। আপনারা একজনের পারপাস সাফ করার জন্য আজকে আমাদেরকে ব্যবহার করছেন। দয়া করে আপনাদেরকে বলবো, আপনারা আমাদেরকে ব্যবহার করবেন না। আমরা কারোর রাজনৈতিক শিকার হতে চাই না বন্ধুরা আমার। আমরা এই দেশে ভালো আছি, আমাদেরকে ভালো থাকতে দেন। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট।
ধন্যবাদ জয়দেব জয়কে তার সময় উপযোগী বক্তব্য দেওয়ার জন্য তাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমরা কি দেখছি, এবার আমাদের এখানে যে দুর্গোৎসব হয়েছে অত্যন্ত সুন্দর এবং সাবলীলভাবে হয়েছে। কিন্তু গতবারের কথা যদি আমি চিন্তা করি, যেটা আওয়ামী লীগ আবার তথাকথিত স্বৈরাচারী সরকারের আমলে যে পূজা হয়েছে, সেখানে ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লাতে কি নৃশংসতা চলেছে, সেখানে জাতীয় সংসদের সদস্য হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল, তখন ইন্ডিয়ার কোনো কথা ছিল না, তারা তখন ঘুমিয়েছিল। এখন বাংলাদেশে যখন শান্তিপূর্ণ সুন্দর পরিবেশ বিরাজ করছে, তখন এই তথাকথিত চিন্ময়, এই চিন্ময় বাবু আপনি কোথায় ছিলেন? এই পনেরো বছর আপনার সরকার ছিল তো, তখন আপনার আট দফা কোথায় ছিল? তখন কিন্তু আপনি আট দফার কথা ঘুমিয়েছিলেন। এখন এই অন্তর্বর্তী সরকারের সময় আপনি আট দফা নিয়েছেন। আপনি এখন শান্তিপূর্ণ অবস্থান বজায় রাখুন। যদি আট দফা যৌক্তিক হয় এবং আমাদের দল যদি কখনো রাষ্ট্র ক্ষমতায় আসে, আমরা আপনাকে সঙ্গে নিয়ে সেই দাবি আদায় করব ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে সেই সুযোগ দেন। এই পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য দেবেন বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের বিপ্লবী সহসভাপতি বাবু সুরঞ্জন ঘোষ। বাবু সুরঞ্জন ঘোষ।
আমি আমি সংক্ষেপ করার জন্য আহ্বান জানাচ্ছি বাবু সুরঞ্জন ঘোষ।
বক্তৃতা দেওয়ার আগে আজকের এই পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি অর্পণা রানী দাস এখানে উপস্থিত আছেন। সেই মতিহার সবুজ চত্বরে গড়ে ওঠা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সারা বাংলাদেশের সাবেক ছাত্রনেতা, আজকের জননেতা জনাব রুহুল কবির রিজভী সহ বিএনপির নেতৃবৃন্দ, আমার বক্তৃতা শুরুতে আপনাদেরকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা। আজকে দেশ এবং জাতির ক্লান্তি লগ্নে যখন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, যখন তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য লড়াই সংগ্রাম করে ওই খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, আর খুনে হাসিনা আজ ভারতে বসে আবার বাংলাদেশে যে চক্রান্ত শুরু করেছে, সেই চক্রান্তের বিরুদ্ধে এদেশের ছাত্র সমাজ, এদেশের যুব সমাজ বাঁশের লাঠি হাতে নিয়ে তার দাঁত ভাঙা জবাব দেবে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, এই মাস বিজয়ের মাস, এই মাস স্বাধীনতার মাস। এই স্বাধীনতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতা ঘোষণা করেছিল। বাংলাদেশ হয়েছে, পতাকা হয়েছে, আর আমার দেশের পতাকা আগরতলায় এই উগ্রবাদী হিন্দুরা আমার পতাকাকে পুড়িয়ে দিয়েছে। তাই যারা আমার পতাকাকে পুড়িয়ে দিয়েছে তারা এদেশ, এই বিশ্বের শত্রু, এদেশের মানুষের শত্রু হতে পারে না। তাই আমরা যারা সাম্প্রদায়িকতাকে ব্যবহার করে রাজনীতি করতে চায় তাদেরকে একটি কথা স্মরণ করে দিতে চাই, ওই যারা পতাকা পুড়েছে, আর আমার প্রতিবেশী ভাইদেরকে বলতে চাই, যখন বিশ্বজিৎকে হত্যা করা হলো, বিশ্বজিৎ সেদিন পরিচয় দিয়েছিল যে আমি Hindu, আমাকে তোমরা কূপে হত্যা করো না। কিন্তু সেদিন ছাত্রলীগ, ওই যুবলীগের সন্ত্রাসীরা বিশ্বজিৎকে পৃথিবীতে থাকতে দেয় নাই। ওই রামু, ওই কক্সবাজারের রামু বুদ্ধিস্টের সমস্ত মন্দির ঘুরিয়ে দেওয়া হয়েছিল। সেদিন বন্ধুরা আপনারা কোথায় ছিলেন? নাসিরনগরের ঘটনায় মন্দির ভেঙে চুরমার করে দিয়েছিল। সেদিন বন্ধুরা আপনারা কোথায় ছিলেন? তাই আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না। যারা এই বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের জনগণকে নিয়ে, বাংলাদেশের গণতন্ত্রকে নিয়ে যারা ষড়যন্ত্র করতে চায় তাদেরকে যেভাবে পাঁচ তারিখে এদেশের জনগণ দাঁত ভাঙা জবাব দিয়েছেন, তাই ওই ভারতের আধিপত্যবাদ আগ্রাসনের বাদের বিরুদ্ধে আর ওই বাংলাদেশের যারা এজেন্ট তাদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দিয়ে আবার রাজপথ আমাদের দখলে রাখতে হবে। রাজপথের মধ্য দিয়ে, স্লোগানের মধ্য দিয়ে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, Hindu ভাইরা শান্তিতে বসবাস করবে। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তৃতা শেষ করতে চাই। সবাইকে ধন্যবাদ। তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ বাবু সুরঞ্জন ঘোষকে তার বিপ্লবী বক্তব্যের জন্য। এই পর্যায়ে বক্তব্য দেবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির সদস্য এবং বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের বিপ্লবী বিপ্লবী সহসভাপতি শুভাশিস রায় মধু।
সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কর্তৃক আয়োজিত আজকের এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ এবং পদযাত্রা অনুষ্ঠানের সভাপতি বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের সম্মানিত সভানেত্রী এবং বাংলাদেশ বিএনপির সহপ্রান্তিক বিষয়ক সম্পাদক অপর্ণা রায় দাস, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অত্যন্ত অনুরসী বক্তা, প্রখ্যাত রাজনীতিবিদ, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, আমার বড় ভাই, যার পদছায় আমি বেড়ে বেড়ে উঠেছি, সে আমাদের অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু ভাই, বিএনপির বিএনপির জাতীয় নেতৃবৃন্দ এবং পূজা উদযাপন ফ্রন্টের নেতৃবৃন্দ, আমাদের সাংবাদিক কাজী ভাই সহ সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশের সাম্প্রদায়িক শান্তিতে বিনষ্টকারী এই ভারতীয় আগ্রাসন আমাদের শান্তিতে বসবাস করতে দিচ্ছে না। আমরা শান্তিতে বসবাস করতে চাই। আগামী কাল ধরে আমরা Hindu, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ আমরা একসাথে বসবাস করে আসছি। আমরা বিভিন্ন পূজা উদযাপন অনুষ্ঠানে, আমাদের জাতীয় অনুষ্ঠানে মুসলমান ভাইদের আমরা মুসলমান ভাইদের পাশে থেকেছি। এইভাবেই আমরা অতীতে যেমন আমরা বসবাস করে এসেছি। ভারতীয় আগ্রাসন যেভাবে ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্র আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে আমরা রুখে দিতে চাই। কেননা পাঁচই আগস্টের পরে এই ষড়যন্ত্র থেমে থাকেনি, এখনো ষড়যন্ত্র চলছে। তাই বন্ধুগণ, আমরা আপনাদের কাছে আহ্বান জানাই, সনাতন সনাতনী ধর্মী ভাই বোনদের কাছে আবেদন জানাই, আপনারা ষড়যন্ত্র করতে চাই, এদেশের শান্তি বিনষ্ট করতে চাই, যারা এদেশের দেশ গড়ার কাজে যারা অংশগ্রহণ করতে চায় না, দেশটাকে শান্তিতে রাখতে চায় না, সম্প্রদায় সম্প্রতি শান্তিতে বিনষ্ট করতে চায়, ওনাদের বলবে।
বলেছেন, আমরা কোনো সংখ্যালঘু নই, আমরা সবাই বাংলাদেশি। সেই সর্বত্র আমাদের আহ্বানে আমরা চাই এই দেশটাকে একটি শান্তিপূর্ণ একটা সুন্দর সমাজ গড়ে দিতে। তাই ইন্টেরিয়র গভর্নমেন্টকে বলবো, নির্দলীয় সরকারকে বলবো, আপনারা একটা সুন্দর নির্বাচন দিয়ে একটা সুন্দর গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করুন। আমরা গণতান্ত্রিক দলের কাছে ক্ষমতা হস্তান্তর করতে চাই। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে সকলে মঙ্গল কামনা করে তাই আগামী দিনে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, আমাদের যেন ঐক্য বিনষ্ট না হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর।